আসসালামু আলাইকুম, Agriculture News চ্যানেল পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি বায়েজিদ মোল। বন্ধুরা, আজকে এসেছি শরীফ অ্যাগ্রোভেটে। শরীফ অ্যাগ্রোভেটের ঠিকানা হচ্ছে এটা আমাদের ঢাকা জেলা কেরানীগঞ্জ উপজেলা চত্বরের সামনেই কোনাখোলার মোড়ে শরীফনগরে। বন্ধুরা দেখুন শরীফ এগ্রোভেটে কি পরিমাণে মানুষ এসেছে, কাস্টমারে ভর্তি, তাদের গরু দেখছে এবং আমরা চলুন গরু দেখি, গরুর বৈশিষ্ট্য দেখি এবং শরীফ এগ্রোভেটে গরু মানুষ কেন নিবে সেগুলো দেখি।
আচ্ছা, শরীফ এগ্রোর গরু কেন কিনবেন এটা একটা আমি আপনাকে ব্যাখ্যা দেই। কারণ খামার তো আসলে অনেকেই আছে, যেহেতু আপনারা খামারে যান আপনারা জানবেন। তো আমাদের শরীফ এগ্রোতে মানুষ কেন আসবে, বিগত বছরে আপনি জানেন আমরা 3000 গরু সেল করছি, তার আগের বছর ছিল প্রায় 2000 থেকে 2200। এবার যদিও আমরা একটু গরুর সেলটা আমরা দেশের সার্বিক পরিস্থিতির কথা চিন্তা করে একটু কম রেখেছি, প্রায় 1000-এর মতো রেখেছি আর কি। তো আমরা কিন্তু বিগত 2 বছরে কিন্তু আমরা প্রায় 100% সেল করছি। এটার আমার বেশ কারণ ছিল, প্রথম বছর 2022 সালে যখন আমরা 2000 গরু সেল করি, তখন যে কাস্টমারগুলো আমাদের ক্রিয়েট হয়েছে এরা কিন্তু বারবার আমাদের কাছ থেকেই গরু নেয়। তার কারণ হলো আমরা যে অর্গানিক পদ্ধতিতে গরুর খাবারগুলো দেই, এটা একটা ব্যাপার। আর যে আমরা যেভাবে গরুদের মানে লালন পালন পদ্ধতি বলেন, যে ঘাসের যে ব্যাপারটা সেগুলো বলেন, মানুষ সবসময় আসে এবং তাদের সামনেই আমরা এটা দেই। আর মানুষ যেহেতু মাংসের কোয়ালিটিটা ভালো পাইছে বিধায় তারা বারে বারে আসে।
এখন একজন ক্রেতা বা একজন কুরবানিদাতা আপনাদের কাছে গরু নিলে কি কি সুযোগ সুবিধা তাদের জন্য?
জি আচ্ছা, আমরা বরাবরে বিগত 2 বছরের নাই এবারও বিক্রয়ের পদ্ধতিটা সেম রেখেছি। আর তার মধ্যে রয়েছে যেমন আমরা যদি একটা গরু কাস্টমারের সাথে আমাদের যে টাকা দামে ফিক্সড হবে, এটা একদম ঈদের আগের দিন পর্যন্ত ডেলিভারি পূর্ব মুহূর্ত পর্যন্ত সব খরচ কোম্পানি বেয়ার করবে। তারা যদি এখন চায় যে একটা 2 লাখ টাকার একটা গরু বা 3 লাখ টাকার একটা গরু, এখন সে লাগবে 30% টাকা পেমেন্ট করতে পারবে, বাকি টাকাটা সে ইনস্টলমেন্টে দিয়ে মানে ডেলিভারি নেওয়ার আগে সে সম্পূর্ণ টাকা পেমেন্ট করে দিয়ে তারপরে তার গরু সে ডেলিভারি নিয়ে যাবে। আর হ্যাঁ, আরেকটা কথা বলি, আজকে যদি একটা কাস্টমার গরু বুক করে এবং সে ধরেন আজকে 50,000 টাকা দিল, তার কাছে আমি আর 3 লাখ টাকা পাবো। যদি ডেলিভারির আগ মুহূর্ত পর্যন্ত যদি কোনো গরুর প্রবলেম হয় বা ইনকেস যদি মারা যায়, সেটা আমরা তাদেরকে রিপ্লেস দেবো। বিগত 2 বছরের ন্যায় আমরা এটা দিয়ে আসছি, এবারও আমরা তাই দেবো।
এরকম কি ঘটনা ঘটছে নাকি?
এরকম আসলে মারা যায় নাই, কিন্তু দুই একটা প্রবলেম হয়, যেহেতু লাইভ প্রোডাক্ট তো দুই একটা প্রোডাক্ট প্রবলেম হতে পারে, তো ওইটা আমরা কাস্টমারকে ইনশিওর দিতে পারি যে আমরা তাদেরকে ঠকাবো না কখনোই।
এটা একটা হলস্টেন ফ্রিজিয়ান, বা এখন তো একটা প্রচলিত ভাষা আছে অস্টাল।
স্টাল
অস্টাল এটা আমাদের গাভীর বাচ্চা, ঘরের বাচ্চা, ডেয়ারির বাচ্চা, শরীফ ডেয়ারির বাচ্চা।
আপনাদের ডেইরির, শরীফ ডেইরির, হ্যাঁ
আর এটা আলহামদুলিল্লাহ অলরেডি এটার ওজন আছে 1200 কেজি।
1200 কেজি।
আর অলরেডি এই গরুটা আমরা বিক্রি করে ফেলছি।
যেহেতু আপনাদের ডেইরির বাচ্চা, এই যে 1200 কেজি তৈরি করেছেন, কিভাবে তৈরি করেছেন বলবেন আমাকে?
জি, তরিটা একদমই অর্গানিক ভাবে। আপনাকে আমি দেখাইছিলাম আমাদের স্টোরটা, আমরা সম্পূর্ণ দানাদার খাবার, বিভিন্ন জায়গা থেকে কালেকশন করে আমাদের ক্র্যাশিং মেশিনে এটাকে প্রস্তুত করে আমরা আমাদের গরুগুলোকে খাওয়াচ্ছি। এছাড়া পর্যাপ্ত পরিমাণ ঘাস, আমাদের ঘাসের জমি আছে, আমাদের জমি এখানে আছে 1400 বিঘার মতো।
পর্যাপ্ত। কয়শো বিঘা?
তার ভিতরে 1400 বিঘা তো আমরা ঘাস করতেছি না, প্রায় 100 বিঘার মতো ঘাসের জমি আমাদের এখানে আছে। তো আমরা আমাদের জমির ঘাসগুলোকে খাওয়াচ্ছি পর্যাপ্ত পরিমাণ।
এটা কি বিক্রি হয়ে গেছে নাকি আছে?
জি, বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। 2025 কোরবানি ঈদকে সামনে রেখে এই গরুটা অলরেডি বিক্রি হয়ে গেছে।
কি মানে আমরা কি জানতে পারি কেমন দামে সেল হলো?
এটা প্রায় 9-এর কাছাকাছি। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও আমাদের ঘরের বাচ্চা, তো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ এই গরুটা আমাদের বিক্রি হয়ে গেছে।
জি, হয় যে সোল্ড, সোল্ড হয়ে গেছে।
হ্যাঁ, সোল্ড।
একটু আমাকে বলবেন নাকি কেমন দামে?
এইটা আর কি পারমিশন নাই এটার প্রাইসটা সম্পর্কে বলার।
ওকে। এই যে সুন্দর গাট্টা গুট্টা দেখলে মনে হয় যেন একটা কি বলে লোহার মতন একটা ওজনের ই রেখে দিয়েছেন।
হ্যাঁ, এটা একটা আমাদের এক্সক্লুসিভ শাহিওয়াল। এটার ওজন সম্পর্কে যদি ধারণা দিই 800 কেজি প্লাস আছে আলহামদুলিল্লাহ। এটাও আমরা ওটা 25 সালের ঈদকে সামনে রেখে এটাও বিক্রি করে ফেলছি।
এটা বিক্রি করে ফেলছেন।
জি
সুন্দর গরুগুলোকে সবই বিক্রি করে ফেলছেন নাকি?
জি ভাই, আমাদের একটা জিনিস বলে রাখি, গত 2 বছর যেসব কাস্টমার আমাদের কাছ থেকে গরু নিয়েছে, এবারও কিন্তু সেই রিপিটেড কাস্টমারই আমরা পাচ্ছি।
অনেক আগে এসে তারা নিয়ে যাচ্ছে।
আর তার অনেক আগে এসে নিচ্ছে। আর এটা কাস্টমার তার সুবিধা মতো ডেলিভারি নিয়ে নেবে, যেহেতু আমরা ডেলিভারিটা নিজে দিচ্ছি না, কাস্টমার কাস্টমারের সুবিধা মতো ডেলিভারিটা নিয়ে নেবে।
এটা এটা ডেলিভারি দেবেন কবে? না অনেক ঈদের। ও আচ্ছা, নিয়ে নেবে। এই যে যদি এক্সট্রা দিন থাকলে কি এক্সট্রা খরচ আছে নাকি?
না, এখন যে প্রাইসটা ফিক্সড হবে এটা গরু নেওয়ার আগ পর্যন্ত, আর কোনো হিডেন চার্জ নেই।
এই যে মাথা ছোট ইয়া বড় গরদান চুট, এটা সম্পর্কে জানতে চাই।
এইটা একটা শাহিওয়াল ক্রস, আর এটাকে অনেক আমরা বাঙালিরা মুন্ডি বলে থাকি। দেখতেছেন শিং নাই, তো এটাও আমাদের একটা সুন্দর একটা শাহিওয়াল ক্রস গরু আলহামদুলিল্লাহ, এটাও বিক্রি হয়ে গেছে। আর এটার ওজন সম্পর্কে যদি ধারণা দিই, 700 কেজি প্লাস আছে এটার ওজন।
কত ছোট্ট একটা গরু, পুরো তো ওজন মানে মাংসের মানে এটা পেটটা ছোট, গরদান রান সবকিছু মিলে এই ধরনের গরুতে কিন্তু 67-68% পর্যন্ত মাংস পাওয়া যায়, ঠিক আছে।
জি
আর এমনি আমাদের ফ্রিজিয়ানে পাওয়া যায় ধরেন 57-58। সুবিধা হলো এই যে এটা ওই 68 আর 58 ব্যবধানটা এইখানে, যে এই গরুগুলো মাংসান্ন গরু, এটা এগুলোর মতো বিফ মাস্টার ব্রিড বলা হয়, এটা বিফ মাস্টার গরু।
জি,
এরা ইউরোপে এবং আমেরিকাতে এই মাংস এই গরুগুলোর বিশাল চাহিদা, ভালো। চুট এটা কি?
এটা একটা আমাদের দেশাল গরু।
আল্লাহ, দেশাল গরু তাই না?
জি আলহামদুলিল্লাহ, এটা প্রায় 700 কেজির মতো আছে, এটাও সোল্ড।
হ্যাঁ, এটা সম্পর্কে জানতে চাই। এটাও সোল্ড।
জি,
সুন্দর গরু কি সব বিক্রি হয়ে গেছে?
আমাদের গরু ভাই থাকে না, আর আমাদের যেসব কাস্টমাররা গরু নিচ্ছে সবই রিপিটেড কাস্টমার।
হ্যাঁ তাই না? দেশাল গরু তাই না?
জি, নর্থ বেঙ্গল গ্রে।
Grey grey north Bengal grey বলে, মাশাআল্লাহ অনেক চমৎকার সুন্দর হয়েছে, তাই না?
জি,
এটা নিয়ে এসে মনোয়ার হোসেন বাদল ভাই। মাশাআল্লাহ বাদল ভাই, অনেক চমৎকার সুন্দর গরু হয়েছে।
আল্লাহ তুমি মেহেরবান, কবুল করো এই কুরবান। চাওনি রক্ত, চাওনি গোস্ত, চেয়েছ নিয়ত হবে শক্ত। হো আল্লাহ তুমি মেহেরবান, কবুল করো এই কুরবান।
ধরেন আমি আপনার এখানে আসলাম, একটা গরু বুকিং দিলাম। গরু বুকিং দেওয়ার পরে আমরা কিভাবে নিশ্চিত হবো যে আপনি আমার গরুটাকে ভালো রাখছেন?
এটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের বিক্রিত গরুর শেড, মানে সোল্ড শেড। এই দেখতে পাচ্ছেন সবই কিন্তু কাস্টমারদের গরু। আর প্রত্যেকটা গরুর টোকেন ওয়াইজ কাস্টমারের নাম কিন্তু দেওয়া থাকছে সোল্ড বোর্ডে। আর গরুগুলোর যত্ন দিকটা কিন্তু কোনো কমতি নেই। আপনি দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গরুকে আমরা দুবেলা করে আগে যেভাবে খাবার খাওয়াতাম সেম ভাবেই খাওয়াচ্ছি। তার পাশাপাশি দানাদার ঘাস, আর প্রতিদিন গরম যদি বেশি পড়ে আমরা দুবেলা করে গোসল করাই, আবার একটু কম পড়লে একবেলা করে গোসল করাই। আর প্রতিদিন কিন্তু শেডগুলাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করছি, কারণ গরু সুস্থ রাখতে হলে আপনার শেড কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এই জিনিসগুলোর প্রতি আমরা আগেও যেরকম অটল ছিলাম, বিক্রিত গরুর ক্ষেত্রে সেভাবেই অটল আছে। আমাদের কাছে তিনটা নীলিরাবি জাতের মহিষ আছে, ইতিমধ্যে একটি বিক্রি হয়ে গেছে আর দুইটা আছে। আর এই বড় দুইটার ওয়েট সম্পর্কে যদি ধারণা দিই, 700 কেজি প্লাস আছে এক একটার ওজন।
আচ্ছা, এটা বিক্রি হয়ে গেছে?
এটা বিক্রি হয়ে গেছে।
কেমন দামে বিক্রি হয়েছে বলতে পারবেন?
এটা একটু নিষেধ আছে।
মিরাজ ভাই, এই যে পুরো বোনলেস,
জি ভাই, জি।
এই বোনলেস করে ফেললেন কিভাবে কোন তো?
এটা আসলে অ্যালবিনো জাতের মহিষ, অনেকে সাদা মহিষ বলে, আবার পিঙ্ক বাফেলো বলে। আর এটার অরিজিনাল ব্রিড হলো আপনার থাইল্যান্ডের। তা এগুলো আমাদের খামারে আছে, এগুলো কিন্তু বাছুর ছিল, ছোট ছিল। আমরা আলহামদুলিল্লাহ এগুলাকে ইষ্টপিষ্ট করতে পেরেছি। আর এটার ওজন সম্পর্কে ধারণা দিতে অলমোস্ট 700 কেজি আছে, আর এটা আছে 650 কেজির মতো, আর ওইটাও 650, এটা 500 কেজি প্লাস। এগুলো আমাদের 25 সালের কোরবানিকে সামনে রেখে এই মহিষগুলো বিক্রি হবে।
এই যে বিশাল বড় শিং, ঘুষ টুস দেয় না,
জি ভাই, এগুলো খুবই মারাত্মক, এই শিংগুলো খুবই মারাত্মক। যেহেতু ওদেরকে আমরা ছোট থেকে লালন পালন করছি, তো অতটা ডিস্টার্ব করে না, অতটা করে না।
ডিস্টার্ব করে না।
যদি এরকম বড় অবস্থা কিনে লালন পালন করতাম হয়তো ওদেরকে কন্ট্রোল করতে পারতাম
আচ্ছা, এগুলো কি বিক্রি হয়ে গেছে?
না। না, এগুলো বিক্রি হবে।
বিক্রি আচ্ছা, আর একটু দামের কি একটা ধারণা দিতে পারবেন কেমন দাম?
এগুলা আমাদের যেহেতু এগুলো একটু এক্সক্লুসিভ, এগুলো চাওয়া দাম আপনার 4 লাখ প্লাস, 4 লাখ 20 30, 4.5 লাখ, ওজন বুঝে।
এরকম ওজন বুঝে, ওজন বুঝে। কুরবানির সময় আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এটা কুরবানি না, সারা বছরের জন্য কিন্তু এ ধরনের গাভী আনতে হবে, বেশি বেশি গাভী আনতে হবে, গাভী এনে জাত উন্নয়ন করতে হবে। এই যে শরীফ এগ্রো সহ এরকম যারা বড় বড় খামারি আছে, ইচ্ছা করলে তারা কিন্তু এগুলো করতে পারে।
এটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের একটা মাত্র গয়াল বা বন গরু। আলহামদুলিল্লাহ এটা প্রায় 650 কেজি প্লাস আছে। আলহামদুলিল্লাহ এটাও 25 সালে ঈদকে সামনে রেখে এটা বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে?
জি,
কেমন দাম বলবেন নাকি একটু?
এইটাও নিষেধ আছে। এইগুলা, এইটা, তারপর ওই মহিষটা, ওগুলো একজনই কিনছে।
একজন নিয়েছে
তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু সব সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের গরু আছে। আর আমাদের এবার শাহিওয়াল জাতের গরুকে আমরা সবচেয়ে বেশি প্রাধান্য দিয়েছি, কারণ গত 2 বছরের ন্যায় সবচেয়ে বেশি মানুষের চাহিদা ছিল শাহিওয়াল জাতের গরুর উপর। তো ইনশাল্লাহ এই বছর আমরা শাহিওয়াল গরু রেখেছি। আর এইবার আমাদের কাছে আপনারা 400 প্লাস থেকে 700 কেজির পর্যন্ত সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের গরু পেয়ে যাবেন।
400 নিচে নাই?
400-র নিচে ছিল, সব বিক্রি হয়ে গেছে।
আরে
কারণ আমাদের কাস্টমাররা ধরেন আমাদের ঈদের পরপরই আমাদের বুকিং শুরু হয়ে গেছে, তা শুরু হয়ে গেছে কাস্টমাররা।
রোজার ঈদের পর পরই বুকিং শুরু হয়ে গেছে। মানে এই ছোট গরু আর এই লেট করা যাবে না, সামনের বছর যদি কেউ নিতে।
না, ছোট গরুর চাহিদা একটু ডিমান্ড সবসময় বেশি থাকে, তো ওই ছোট গরুগুলো আগে।
এবার ছোট গরু ছিল কতগুলো?
এইবার আমাদের ছোট গরু ছিল প্রায় 300-র মতো, সব সেল।
সব সেল। এগুলো সব তো 400-র উপরে।
এগুলো 400-র উপরে।
এগুলো কি লাইভ ওয়েটে নাকি ঠিক আছে?
না, আমরা ঠিকায় বিক্রি করি।
কেমন দাম হতে পারে এগুলো?
ধরেন এই গরুটা যদি অলমোস্ট এটা 500 কেজির মতো আছে, তো এইটা 500 কেজির মতো থাকলে এটা চাওয়া প্রাইস হবে 3 লাখ প্লাস থেকে আস্কিং প্রাইস শুরু হবে।
3 লাখ প্লাস থেকে আস্কিং প্রাইস শুরু হবে। মাশাআল্লাহ, ধারণা পাইলাম।
তা আমরা বলি আপনারা আগে গরু কেনার আগে আমাদের লালন পালন পদ্ধতিটা দেখুন, একদিন সারাদিন থাকেন, ফ্যামিলি নিয়ে আসেন। যেহেতু আমাদের ফার্মের পাশে একটা সুন্দর পার্ক আছে, বিনোদনের ব্যবস্থা আছে, সারাদিন পার্কে ঘুরে আমাদের এখানে আমাদের খাবার পরিবেশটা দেখেন, গরু আমরা কিভাবে লালন পালন করি, তারপর আপনি সিদ্ধান্ত নেবেন শরীফ এগ্রোভেট থেকে গরু ক্রয় করবেন কিনা।
কি কি খাবার দিয়ে আপনারা এটা করছেন?
আমরা বাজার থেকে দানাদার খাবার, ধান, গম, ভুট্টা, ছোলা এইসব আমাদের ক্র্যাশিং মেশিনে নিজেরা প্রস্তুত করে আমাদের গরুগুলোকে খাওয়াচ্ছি।
মানে রেডিমেড কিনে খাওয়ান না?
না, আমরা কোনো রেডিমেড খাওয়াই না, আর আমরা এগুলা রেডিমেড খাবার আমরা বিশ্বাসীও না। আর আমরা সবচেয়ে বেশি যেটাকে প্রাধান্য দিই ঘাস। ঘাস ছাড়া কিন্তু গরু প্রস্তুত করা যায় না। আর আমাদের গরুগুলোকে কিন্তু সকাল বিকাল দুবেলায় পর্যাপ্ত পরিমাণ ঘাসের ব্যবস্থা কিন্তু আমরা রেখেছি। আর দেখেন আমাদের প্রত্যেকটা গরু কিন্তু দেখতে পাচ্ছেন চঞ্চলতা, প্রত্যেকটা গরুর রেসপন্স কিন্তু আপনি নিজেই দেখতে পাচ্ছেন ভাই, আমার কিছু বলার নেই। প্রত্যেকটা গরু হাত দেওয়ার পর দেখেন ওর অ্যাক্টিভিটিস গুলো, ওর কান নাড়ছে, মানে সাড়া দিচ্ছে। একটা সুস্থ গরুর লক্ষণই কিন্তু এগুলো। অসুস্থ গরুগুলা সারাক্ষণ ঝিমায় থাকবে।
এই দেন, এইটা অসুস্থ মনে হয়, এই ওর তো
না না, অসুস্থ কি, এই দেখেন আপনারা ধরলেন সাথে সাথে উঠে গেছে, এই দেখেন।
তাহলে এটা অসুস্থ প্রমাণ হলো না।
অসুস্থ প্রমাণ করার কোনো চান্সই নেই। আল্লাহর রহমতে আমরা একদম কাস্টমারদের মানে ভিতরে যেতে পেরেছি। গত বছর আমরা 3000 গরু নিয়ে কাজ করেছি, এর আগের বছর 2000 নিয়ে কাজ করেছি। যেহেতু এই বছর দেশে একটা রাজনৈতিক প্যান্ডামিক সিচুয়েশন ছিল, ওই জন্য আমরা কিন্তু গরুগুলো ওইভাবে কালেকশন করতে পারিনি। তারপরেও এবার আমাদের ইচ্ছা ছিল 3000 গরু নিয়ে কাজ করা, যেহেতু করতে পারিনি, তারপরেও কিন্তু আমরা আপনাদের জন্য 1000 গরু প্রস্তুত রেখেছি। আপনারা আসুন, আশা করছি আমাদের গরুগুলো আপনাদের পছন্দ হবে।
এখন যে গরুগুলো আছে, কিছুক্ষণ আগে বললেন 400 থেকে 700, মানে কত দাম থেকে কত দামের ভিতরে গরুগুলো?
জি জি, এখন ধরেন 3 লাখ প্লাস থেকে আপনার প্রায় 4 লাখ প্লাস পর্যন্ত আমাদের কাছে গরু আছে।
3 লাখ থেকে 4 লাখ প্লাস। আপনার ধারণা পেয়ে গেলাম যে 3 লাখ থেকে ধরেন 3,01,000 থেকে ওই 4,99,000 পর্যন্ত এর ভিতরে সকল গরু আছে।
জি।
কারণ বাইরে থেকে আমরা যখন একটা গরু ক্রয় করি তখন ওইটার ভবিষ্যৎ, ওইটার ব্যাকগ্রাউন্ড কি ছিল এটা কিন্তু আমরা বলতে পারি না। তো একটা গরু আমরা খামারে আনার পরে কিন্তু আমাদের 1 থেকে 1.5 মাস অথবা 2 থেকে 3 মাস আমাদের একটা অবজারভেশনের দরকার হয়। তাছাড়া আরো বাইরে থেকে গরু কেনার আরো যেসব ক্ষতিকারক দিক রয়েছে, যদিও আমরা বাইরে থেকে কিনে আনি, কারণ আমাদের খামারের শেডটা অনেক, আমাদের খামার অনেক বড় হওয়ার কারণে এত গরু তো আসলে নিজেদের ঘর থেকে এই মুহূর্তে বের করা সম্ভব না। তারপরও ঘরের গরুর যে সুবিধাগুলো রয়েছে সেগুলো হচ্ছে আপনার গরুগুলো অবজারভেশনের দরকার হয় না। আপনার ঘরের বাচ্চাকে আপনি ভালো জাতের একটা ব্রিড প্রদান করলেন, এরপরে ওইটা থেকে একটা বাচ্চা হওয়ার পর যদি এইখানে আস্তে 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 মানে ছোট্টিল থেকে আপনার জিনিসটা গড়ে উঠে, আপনার এটার প্রতি একটা ভালোবাসা থাকবে অন্যরকম, এবং এই গরুটার সম্পর্কে আপনি বলতে পারবেন বা এটা ভালো মন্দ সবকিছু আপনার জানা থাকবে। নর্মালি আপনার আমাদের এখানে প্রাইজের ভেরিয়েন্টটা শাহিওয়ালার ফ্রিজিয়ান অনেকটাই কাছাকাছি। তারপরও যেহেতু আমাদের এগুলো ঘরের বাচ্চা, আমাদের কিনতে হয় না, আমাদের কস্টিং কম, অন্য গরুর চাইতে আমরা চেষ্টা করবো এগুলো একটু রিজনেবল প্রাইসে দেওয়ার জন্য।
ধরেন এটার ওজন আছে 350 কেজি, 400 কেজি আছে, হ্যাঁ 400 কেজি।
400 কেজি প্লাস হবে।
এটা দাম কেমন আশা করতে পারি?
এই গরুটা যদি কোরবানির জন্য কোনো কাস্টমার আমাদের কাছ থেকে নিতে চায় সেক্ষেত্রে মোটামুটি 2,30,000 টাকা থেকে 2,40,000 মধ্যে চলে আসবে। আমাদের যেহেতু লাইভ ওয়েটে সেল করি না বা আমরা ফিক্সড প্রাইস না, সেহেতু কাস্টমার এসে দেখে গরুর ডিসপ্লে করে মানে দরদাম করে নিতে পারবে।
আমরা কিন্তু শুধুমাত্র মানে প্রতি বছরের বেসিসে গরু রাখি না, আমাদের এখানে মানে 2026 এবং 27 পর্যন্ত আমাদের এখানে গরু রাখা আছে। আমরা এটাই কাস্টমারকে বোঝাতে চাই যে আমাদের এখানে 3 মাসের প্রজেক্টে কোনো গরু হয় না, ইভেন আমরা শর্ট প্রজেক্টে কোনো গরু করি না, যেটা আমাদের বস পছন্দ করে না। আমাদের এখানে প্রত্যেকটি গরু সর্বনিম্ন মানে আপনার 10 মাস থেকে 11 মাস যাবত লালন পালন করা হয়েছে। এখানে বেশ কিছু শাহিওয়াল, হলস্টেইন ফ্রিজিয়ান, এবং কিছু কালো শাহিওয়াল গরু আমাদের এখানে রয়েছে, যেগুলো আর মানে জাত ভালো, এবং এখানে এমন অনেক কিছু গরু আছে যেগুলো এখন পর্যন্ত দাঁত হয়নি কিংবা কোরবানি উপযুক্ত না। এই গরুগুলো ইনশাল্লাহ আমরা 2026-এ কিংবা 27-এ বিক্রি করা আমাদের টার্গেট আছে। এভাবেই আমরা প্রতি বছর আমাদের গরুগুলোকে পরিপূর্ণ সময় দিয়ে পরিপূর্ণভাবে লালন পালন করে তারপরে আমরা ক্রেতাদের কাছে বিক্রি করি। এই প্রতিটা গরু এখানে যেভাবে দেখছেন, এখানে কোনো কিছু মানে অসাধু উপায় দিয়ে তাদেরকে বড় করা না। প্রত্যেকটা গরু সে যতটুকু লোড নিতে পারবে, যতটুকু সে খাওয়া দাওয়া করে হজম করতে পারবে বা তার শরীরে রাখবে, ততটুকুভাবে দীর্ঘ এক বছর যাবত লালন পালন করে আমরা কিন্তু এই গরুগুলো এই পর্যায়ে এসেছে। এবং আশা করছি আমাদের এই শেডে এবং ওই শেডে যে গরুগুলো দেখছেন, ছোট এবং বড় গরুগুলো, এই গরুগুলো আমরা ইনশাল্লাহ আগামী 26 সাল কিংবা 27 সালের মধ্যে এগুলো পরিপূর্ণ কোরবানির জন্য উপযুক্ত হবে ইনশাল্লাহ। আমাদের বসে মূলত একটাই উদ্দেশ্য হচ্ছে, আমরা দ্রুত ফ্যাটেনিংয়ে বিশ্বাসী না, আমরা দীর্ঘ সময় ফ্যাটেনিংয়ে বিশ্বাসী। আমরা দীর্ঘ সময় নিয়ে গরু লালন পালন করব, যত্ন সহকারে লালন পালন করব এবং একদিন লং টার্ম ধরে গরুটাকে লালন পালন করে তাকে পরিপূর্ণ পর্যবেক্ষণ করে তারপরে ক্রেতার কাছে বুঝাবো। আমরা তো মূলত সাধারণত বাজার থেকে অনেক গরু কিনে থাকি, কিন্তু সেখানে দেখা গেছে অনেক সময় আমাদের পছন্দ মতো হয় না, কিংবা জাত উন্নয়ন ওইরকম একটা সুন্দর জাতের গরু পাওয়া যায় না, বা বাজার থেকে অনেক সময় বড় গরু আনতে গেলে একটু অনেকটা হ্যাসেল পোহাতে হয়, কিংবা সেরকম সৌন্দর্য বা সুস্থ গরু পাওয়া যায় না। আমাদের ইচ্ছা হচ্ছে আমাদের এই ডেয়ারি সেকশন থেকে, এখানে দেখতে পাচ্ছেন আমাদের হলিস্টাইন ফ্রিজিয়ান গরুর পাশাপাশি আমাদের এখানে শাহিওয়াল গরু রয়েছে। একটা সময় কি হয়তো আমরা এখান থেকে হলিস্টাইন ফ্রিজিয়ানের পাশাপাশি শাহিওয়াল ব্রিডের গরুগুলো নিয়ে আমাদের যে ঘাটতি যতটুকু থাকে সেই ঘাটতিটা পূরণ করব এবং আমাদের যে সুস্থ সবল গরুগুলা আমাদের এখান থেকে যেগুলো মানে জন্ম নিচ্ছে এবং ছোট থেকে আমাদের এখানে বড় হচ্ছে, সেই গরুগুলো দ্বারা আমরা একসময় আমাদের চাহিদা, কাস্টমারের চাহিদা পূরণ করবো ইনশাল্লাহ।
আজকে যদি ধরেন আমাদের পার্শ্ববর্তী দেশ যদি বলে যে আমরা ইন্ডিয়া বাংলাদেশকে গরু দেবো না, তাহলে কিন্তু আমাদের মানে 26-এর কোরবানির জন্য কিন্তু কোনো গরু থাকবে না, হ্যাঁ না, 20% গরু থাকবে, বাকি 80% গরু থাকবে না।
থাকবে না, এটাই হয়ে আসতেছে আর কি।
কারণ এই যে লাল লাল গরু আমরা সব খামারে দেখতে পারি, বড় বড় সুন্দর গরুগুলো, এদের মা বাবা সব থাকে কিন্তু ইন্ডিয়াতে, তাই না?
হ্যাঁ, শাহিওয়াল গরু আর ইন্ডিয়ার।
আমাদের দেশে লালন পালন হয়। এই ক্ষেত্রে আপনারা যারা বড় আছেন, আপনারা কি এরকম কোনো শাহিওয়াল প্রজেক্ট নেবেন কিনা যে 300-400 শাহিওয়াল গাভী পালন করলেন? আপনাদের ডেয়ারিটা আমি দেখছি, ভিতরে আবার কিছু লাল লাল গরুও দেখছি।
জি জি জি, শাহিওয়াল গরু আমাদের আছে।
এইখানে
এবং আমাদের শাহিওয়াল, আমাদের ডেয়ারি সেকশনটা কিন্তু আমার অস্ট্রাল ফ্রিজিয়ানটা বেশি, শাহিওয়ালটা আমরা মোটামুটি কিছু আছে, আরো কিছু কালেকশনের আশা আছে আগামীতে, ওটা হলে আপনারা অবশ্যই জানবেন। আর দর্শকের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে কেউ গরু কিনুক বা না কিনুক, অন্তত একবার হলেও যেন আমার খামারে আসে, আমার গরুগুলা যেন দেখে এবং খামারটা যেন ঘুরে দেখে। আশা করি তারা আমার খামার থেকে নিরাশ হয়ে ফিরবে না, অবশ্যই গরুটা তারা নিতে পারবে।
বন্ধুরা, আমরা সজীব ভাইয়ের সাথে সুর মিলিয়ে বলতে চাই যে যারা এখনো গরু বুকিং দেন নাই, যারা একটা ভালো গরু নিতে চান, আমি বলবো যে একবার শরীফ এগ্রোতে ঘুরে আসুন, পরিবার নিয়ে আসা যায়।
অবশ্যই অবশ্যই,
দেখেন পিছনে অনেক মানুষ, সবাই পরিবার নিয়ে আসছে, এটা ভালো।
জি, অনেক মানুষ বসার জায়গা আছে, ঘোরার
নিজের পছন্দ, পরিবারের পছন্দ, বাচ্চাদের পছন্দ, সবার পছন্দ সই কিন্তু একটা গরু নিতে পারবেন। আমি বিভিন্ন খামারে খামারে ঘুরছি, এবছর কিন্তু আমাদের খামারে প্রচুর পরিমাণে গরু আছে। আমার ধারণা যে এবছর গরুর সংকট পড়বে না, আমাদের খামারিরাই এবছর যে কুরবানির যে গরু সে চাহিদা পূরণ করতে পারবে। আর শেষ করার আগে আমি একটা অনুরোধ করব যে আমার যে ফেসবুক পেজ আছে কৃষক খাবারের গল্প, সেখানে ওই ভিডিওটা আপলোড করা হবে, সেটাও দেখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর শুনুন আপনারা আগামী দিন। আসসালামু আলাইকুম।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।